ঢাকা-বরিশাল মহাসড়কের উজিরপুরের বামরাইল এলাকায় একটি সেতুর গার্ডারে ফাটল ধরেছে। যে কোনো মুহূর্তে ধসে যেতে পারে সেতুটি। দুর্ঘটনার পাশাপাশি বিচ্ছিন্ন হতে পারে দক্ষিণাঞ্চলের সঙ্গে সড়ক যোগাযোগ। জোড়াতালি দিয়ে যোগাযোগ সচল রাখার চেষ্টা করছে সড়ক ও জনপথ বিভাগ।
সেতুটির নিচে গার্ডারে ফাটল, ওপরে একের পর এক ছুটছে ভারী পণ্যবাহী ট্রাক কিংবা যাত্রীবাহী বাস। যখন একটি বাস সেতুটি অতিক্রম করছে তখন যে ঝাঁকুনি দিচ্ছে সেটি নতুন কোনো বিপর্যয়ের অশনি সংকেত দিচ্ছে। উজিরপুরের বামরাইল বাজারের পাশে খালের ওপর এই সেতু দেখলে বোঝা যায় সময়ের ভারে নুয়ে পড়েছে গার্ডার। তিনটি গার্ডারের মধ্যে দুটিতেই ফাটল ধরেছে, আর সেই ফাটল এখন পুরো সেতুর নিরাপত্তাকেই প্রশ্নের মুখে ফেলছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ভেঙে গেছে, পাট তিনটা ফাট দিছে। আমাদের মানে এইখান থেকে হাঁটতে আমাদের খুব ভয় লাগে,
কখন পড়ে যায় এটা একটা ভয় থাকে আমাদের।
লোড গাড়ি ওঠার পরে আপনার ফাটলটা ফাঁক হয়, আবার গাড়ি নামে যাওয়ার পর ফাটলটা বুঝে যায়। ব্রিজের অবস্থা মানে বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ,
বিপজ্জনক। এখন যে কোনো মুহূর্তে ভেঙে পড়লে একটা গাড়ি গুড়ি পড়ে যাবে, সেখানে মানুষজন আহত হইবে, কেউ মারা যাইতে পারে।
যেখানে সর্বোচ্চ পাঁচ টনের যান চলাচলের অনুমতি, সেখানে বিশ থেকে বাইশ টনের পণ্যবাহী ট্রাক চলছে নিয়মিত। ফলে নাজুক সেতুটি ক্রমশই মৃত্যু ফাঁদে রূপ নিচ্ছে।
একসাথে দুই তিনটা গাড়ি যখন পাসিং হয় তখন মনের ভিতরে একটা ভয়ে থাকি যে এই মনে হয় ভাঙ্গে পড়ে গেলাম।
এগারো টনেরই, কিন্তু এখানে মনে করেন যে যাইতে আছে আপনার নর্মালি পঁচিশ টন তিরিশ টনের ট্রাক এখান থেকে যাইতে আছে আপনার। তাহলে কতটা ঝুঁকিপূর্ণ এই ব্রিজটা মনে করেন?
আমরা চাচ্ছি এটা ভালো হোক ব্রিজটা, এরকম ব্রিজ তো দক্ষিণবঙ্গে চলে না বরিশাল রোডে।
সব ঝুঁকির বিষয় বিবেচনা নিয়ে স্থায়ী সংস্কার ও নতুন সেতু তৈরির প্রস্তাব পাঠিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
গার্ডারের নিচে যে অংশে ফাটল দেখা দিয়েছে সে অংশের নিচে জিও ব্যাগ দিয়ে ডাম্পিং করে দেওয়া হয় যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এটার পার্মানেন্ট স্ট্রাকচার করার জন্য ইতিমধ্যে আমরা ওটা সয়েল টেস্ট, তারপরে হলো ক্রস সেকশন এবং আনুষঙ্গিক যে বিষয়াদি থাকে একটা ডিজাইন পাওয়ার জন্য, সেটার জন্য আমরা প্রপার প্রপার্স আপনার সড়ক ভবনে পাঠিয়েছি।
পঁয়ষট্টি বছরের পুরনো এই সেতুটি, যাকে ঢাকা বরিশাল মহাসড়কের প্রাণরেখা বলা চলে, এটি ভেঙে পড়লে শুধু দুর্ঘটনা নয়, বরিশাল বিভাগের সকল জেলার যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে পড়বে। Ziad Mahmud, D B C news, Barishal.